তাহলে নাস্তিকরা সৃষ্টিকর্তাই মানে না, ধর্মই মানে না। তাদের কাছে বড় দুইটা যুক্তি, এটাই তাদের দলিল, এটাই যুক্তি, বড় দুইটা। এক নম্বর হলো যা দেখি না তা বিশ্বাস করি না, আল্লাহরে দেখি না আল্লাহরে বিশ্বাস করি না। কথা বুঝাইতে পারলাম? কাদের কথা? নাস্তিকদের কথা। দুই নাম্বার কথা হলো এই জিনিসগুলো দুনিয়া পুরাটাই এমনি এমনি হয়ে গেছে। তো কেমনে হইল? বলে আগে একটা বিন্দু ছিল, বিন্দুটা বিস্ফোরণ হইয়া পুরো দুনিয়া হয়ে গেছে। বুঝে আসছেনি কথা? এটারে বিগ ব্যাং থিওরি বলে। আমি সংক্ষিপ্ত বুঝাইতেছি। তাহলে তাদের বড় দুইটা দলিল হইল যা দেখি না তা মানি না। দ্বিতীয় কথা হইল একটা বিন্দু ছিল, বিস্ফোরণ হইয়া আস্তে আস্তে দুনিয়া হইছে। এবার আপনি নাস্তিককে জিজ্ঞেস করেন, ও নাস্তিক, তুমি কি সেই বিন্দুটা দেখছিলা? হ্যাঁ, কথা বোঝেন নাই? কেউ না দেখি তো নাই, তাহলে যা দেখি না তা মানি না। কথা বলেন। এবার আসেন, ওরে জিজ্ঞেস করবেন, এ তোর ভিতরে রুহ আসেনি? বলে রুহ আছে। দেখছো? দেখি নাই, তাহলে মানি না। ওরাও তো বিশ্বাস করে। দুইটা মানুষ একসাথে শুয়ে আছে, একজন মৃত একজন ঘুমন্ত, বুঝার কোনো ক্যাপাসিটি নাই কে জীবিত কে মৃত। একরকম দেখতে দেখা যায়, যে মৃত তার ভিতরে রুহ নাই, যে জীবিত তার ভিতরে রুহ আছে, পার্থক্য এতটুকু। তাহলে রুহ কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু তারপরও কি করা লাগে? মানা লাগে। মানা লাগে কিনা বলেন? এদের কথা যদি বেশি বাড়াবাড়ি করে বেশি কিচ্ছু লাগবে না, ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিবেন। থাপ্পড় দেওয়ার পরে বলবে মারলি কে? কই মারছি? কই ব্যথা পাইছি? দেখি না মানি না। কথা বলেন, দেখি না মানি না। তোদের যুক্তিতে তোদেরকে থাপ্পড় দিছি, অসুবিধা নেই। তাদেরও তো যুক্তি, দেখি না মানি না। আচ্ছা এবার আসেন, তারা বলে তারা বলে আমরা তাহলে বুঝতে পারলাম দুনিয়াতে এমন জিনিস আছে যে জিনিসগুলো না দেখেও বিশ্বাস করতে হয়। না দেখেও কি করতে হয়? বিশ্বাস করতে হয়। এবার আসেন, সংক্ষিপ্ত বলতেছি, দ্বিতীয় কথা বিগ ব্যাং থিওরি বলে যে বিন্দু ছিল বিস্ফোরণ হয়েছে। এই তারা যেই কথাটা বলে, আমরা তো বলি কিচ্ছু ছিল না আল্লাহ ছিলেন। বলেন বলেন, কিচ্ছু ছিল না কে ছিলেন? এরপরে আল্লাহ সব বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। তো বলবেন হুজুর আপনি করে কে কইছে? আম করে আমগো নবী কইছে। বলেন কে বলছে? এবার তারা কি বলবে জানেন? যে হুজুর আপনার নবীর কথা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ বলেন। এবার একটা চমৎকার ঘটনা দিয়া আপনাদেরকে জবাব দেই। শাহ জুলফিকার নকশবন্দি দামাত বরকাতুমুল আলিয়া উনি কিতাবের মধ্যে লিখছেন, ওনার কাছে এক শিক্ষিত ভদ্রলোক ওনারে খুব পছন্দ করে, উনি ওনার ছেলে বড় ইংরেজি শিক্ষিত ছেলেকে নিয়ে আসছে হুজুরের কাছে। হুজুর আমার ছেলেটা নাস্তিক হয়ে গেছে, ছেলেটারে আনছি আপনার সাথে একটু দেখা করাইয়া দিতে চাই, আপনি তারে একটু বুঝাইয়েন। বুঝেননি কথা? ছেলে নাস্তিক মানে কি? ছেলে কিচ্ছু মানে না। ছেলে কি করে না? আল্লাহ খুদা কিচ্ছু মানে না, বিশ্বাস করে না। এবার সুন্দর মতো হুজুরের সামনে আনছে। হুজুর জিজ্ঞেস করতেছেন ইনি কে? বলে ইনি আমার বাবা। কয় ইনি যে তোমার বাবা কে বলছে? কয় আমার আম্মা বলছে।
কয় তোমার আম্মা যে বলছে এটা তো মানে বিশ্বাস করি না। কয় না, আম্মা কি মিথ্যা বলবে নাকি? তো এবার হুজুর জবাব দেয়, শোনো, তুমি যে বললা তোমার আম্মা বলছে, তোমার আম্মার কথাই তুমি এই লোকটারে এতদিন বাবা বলতেছো, তোমার কাছে কোনো দলিল নাই, তোমার কাছে কোনো প্রমাণ নাই। দলিল প্রমাণ ছাড়া মায়ের কথার উপর ভিত্তি করে, সমাজের কথার উপর ভিত্তি করে তুমি লোকটারে বাবা বইলা ডাকতেছ। শোনো শোনো শোনো, তোমার বাবার কথা মিথ্যা হইতে পারে, দুনিয়ার সব মানুষের কথা মিথ্যা হইতে পারে, দুনিয়ার সব মানুষ মিথ্যা বলতে পারে, কিন্তু একজন এমন আছেন যিনি মিথ্যা বলতে পারেন না, তিনি আর কেউ না, আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে বলেছেন আল্লাহ আছেন। কে বলেছেন? আমাদের নবী আমাদেরকে শিখাইছেন আল্লাহ আছেন। আমরা আমাদের নবীর কথায় বিশ্বাস করে ওটারে দলিল প্রমাণ দিয়ে আল্লাহ মানি। তুমি তোমার কারে মানলা? মাকে মানলা, মায়ের কথারে বিশ্বাস করলা, এটারে তুমি মাইনা নিলা, আর আমরা আমাদের নবীর কথা বললে মানো না। কথা সত্য মতলব খারাপ। কথা বুঝাইতে পারলাম? এবার আসেন সহজ করে এবার পরের স্টেপে যাই। আপনাদেরকে একদম সহজে বুঝাই, যারা নাস্তিক তাদের মাথায় গোবরও নাই। বুঝেন নাই? গোবরে কি হয় বলেন? জৈব সার হয়। কি হয় বলেন? পোলাপাইন যখন পড়ালেখা পারে না তখন দেখবেন গার্জিয়ানরা বলে তোর মাথায় গোবর হয়েছে বেটা, হ্যাঁ ব্রেন নাই, গোবর তোর মাথায়। তো গোবরে কি হয় বলেন? জৈব সার হয়। এটা তো কাজে দেয়, গোবরও কিন্তু কাজের জিনিস। মালিক এমন কোনো জিনিস বানান নাই যে জিনিসটা কাজের না, কোনো না কোনো কাজে লাগে, আমি আপনি উপলব্ধি করতে পারি না। এবার মজার কথা শুনেন, বললেন হুজুর তাদের মাথায় গোবরও নাই, এটা কেমন কথা বললেন? এবার দুইটা ঘটনা দিয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত বুঝাই। একদিন এক নাস্তিক এক জায়গায় হাঁটতে হাঁটতে যাওয়ার পরে দেখছে এক মালিকের সুন্দর একটা লাউ গাছ লাগাই রাখছে। লাউর এগুলা কি আম গাছের মতো লাউ গাছ হয় না ওই যে বাঁশ টাস কাইম টাইম দিয়া যাহা বানায়, আপনার ওখানে কি বলে, জাকা বলে বা যাহা বলে, এগুলা দিয়া সুন্দর মতো লাউ এরিয়া করে রাখছে আর বড় বড় লাউ ধরে রয়েছে। এই মালিকের পাশে হইল বড় আম গাছ। তো আম বড় না লাউ বড়? বলেন বলেন, আম গাছ মজবুত না লাউ গাছ মজবুত? এবার নাস্তিক কয় নাউজুবিল্লাহ, বলতেছে আল্লাহর কোনো আক্কল নাই, নাউজুবিল্লাহ বলেন। বলে এত বড় আম গাছ, মজবুত আম গাছ, ছোট ছোট আম, আর লাউ গাছটা দুর্বল, এত বড় বড় লাউ, আল্লাহর বিবেক নাই, বুদ্ধি নাই, উল্টা কাম করে বয়ে রয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন, আল্লাহ দেখছেনি? আল্লাহ শুনছেনি? তার কথা শুনছেনি আল্লাহ? এবার আল্লাহকে ঠিক আছে, হ্যাঁ তোর বুদ্ধি দেখাই দিছি। ওই পাগল বন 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 করতে করতে আম গাছের নিচে ঘুমাই রয়েছে, চোখ লাগছে ঘুমায় গেছে। একটু পরে তার চোখের মধ্যে বড় একটা আম পড়ছে, লাফ দিয়ে ওইটা কয় আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ইন্নালিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলে আরে না না না, আমার আক্কল নাই, আমার বিবেক নাই, আমি বুঝি নাই, আল্লাহ বুঝছে। যদি আমার কথা অনুযায়ী আম গাছে লাউ ধরতো আজকে আমি নাই।
আল্লাহু আকবার জোরে বলেন। এবার আরেক মজার কথা শুনে আপনাদেরকে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ট্রেনে সফর করতেছেন। তো উনি যেইখানে বসা ওনার পাশে এক নাস্তিক। ট্রেনের মধ্যে মানুষ অনেক ভিড়, বসার জায়গা নাই, দাঁড়ায় রয়েছেন, চিপাচিপি হইতেছে। ওই নাস্তিক গনগন করতেছে যে আল্লাহ কোনো কিছু বুঝে না, যদি আল্লাহ হাত পা বানাইছে এগুলোর মধ্যে যদি নাট বল্টু দিয়া দিত, খুইলা সুন্দর মধ্যে ব্যাগের মধ্যে রাইখা আরাম করে চিপার মধ্যে একটু শুইয়া পড়তে পারত। আল্লাহকে ঠিক আছে। হুসেন মাদানীকে আল্লাহ আপনারে কি কইছে দেখছেন নি, খেলা একটু দেখাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। এবার কি খেলা? বলে সুন্দর মতো নাস্তিক ব্যাগটা মাথার নিচে দিয়া ঘুমায় গেছে। একটু পরে উঠছে, নাস্তিক আছে ব্যাগ নাই, নাস্তিক আছে ব্যাগ নাই। এবার ইন্নালিল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছে, বলে আল্লাহ আপনি পবিত্র, আপনি সঠিক, আমি বেঠিক, আল্লাহ আপনারটাই ঠিক আছে। আমার কথা মতো যদি আজকে আপনি মানুষের হাতের কবজাতে পায়ের নাট বল্টু সিস্টেম করতেন তাহলে তো সবগুলো আমার ব্যাগে থাকতো, ব্যাগও গেছে আমার হাত পাও গেছে। আল্লাহু আকবার বলেন। এই কারণে নাস্তিকদের সাথে কোনো তর্ক নাই। বলেন কি নাই? তাদের সাথে তর্ক নাই। যুবক ভাই যারা আছেন, স্পষ্ট কথা মনে রাখবেন, কখনো অনলাইনে অফলাইনে আল্লাহ আছে কি বা নাই এটা প্রমাণ করার জন্য তাদের সাথে তর্কে জড়াবেন না। মনে থাকবো তো ইনশাআল্লাহ? কেননা আপনার সেই গভীর এলেম নাই, আপনি তার সাথে তর্ক করতে যাবেন, শয়তান আপনার মনে ওয়াসওয়াসা তৈরি করে দিবেন। আপনার সাথে সে তর্ক করবে আল্লাহ আছে কি না নাই, আপনি বলবেন আছে, বলবে কে বলছে? আমাদের নবী বলছে। এবার আমি মানি না, তুই না মানলে না মান, আমি মানি। কথা বলেন বাস্তব না অবাস্তব? কথা মনে থাকবে ইনশাআল্লাহ। একদম সহজ, একদম সহজ, এর ব্যতিক্রম হবে না। আচ্ছা আপনি চিন্তা করেন, এরা এত বড় ব্যাককল, এরা এত বড় ব্যাককল, একটা রাস্তা, একটা চৌরাস্তা, যদি ট্রাফিক না থাকে পাঁচ মিনিটও লাগে না, জ্যাম লেগে যায়, চতুর্পাশ থেকে গাড়ি এলোমেলো হয়ে যায়। তাহলে একটা চৌরাস্তা কন্ট্রোল করার জন্য যদি ট্রাফিকের প্রয়োজন, কুল কায়নাতকে সুন্দর মতো সিস্টেম করার জন্য অবশ্যই কোনো না কোনো খালেকের প্রয়োজন, ঠিক কিনা বলেন? সেই খালেকের নাম কি বলেন? জোরে বলেন। বুঝে।